সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলার কৃষি খামার অবস্থান করছে ঈশ্বরদী উপজেলা চক নারিচা বাগবাড়িয়া। তো আপনাদের মাঝে চারটা জার্সি, হাই পার্সেন্টের জার্সি তুলে ধরবো, ভিডিওটার সঙ্গে থাকেন। আপনাদের মাঝে সিরিয়াল নাম্বার 1 কিউট একটা জার্সি, এটা হলো প্রেগনেন্ট চলতেছে। আপনারা যারা নেবেন সরজমিনে এসে চেক করে নিতে পারবেন। 4 মাস পড়েছে, চারটা উলান পালান দেখেন, মাশাল্লাহ উলান দেখেন। আমি আর কি বলবো, আপনারা যারা নেবেন সরজমিনে এসে সংগ্রহ করতে পারবেন। আসলে ভালো জিনিস ছাড়া ব্যবসা করে মজা হয় না, ভালো জিনিসের ব্যবসা করে মজা আলাদা। আপনারা যারাই নেবেন এই জার্সিটা সরজমিনে এসে চারটা জার্সি যেটাই পছন্দ হয় আপনি, আমি দাম বলে দেবো, আপনারা নিতে পারবেন। সিরিয়াল নাম্বার 1, এটা খুবই কিউট একটা পার্সেন্টের জার্সি। এটা যদি কোনো দর্শক নেওয়ার ইচ্ছুক থাকেন, এটার দাম পড়বো 1,60,000 টাকা, 1,60,000 টাকা। সিরিয়াল নাম্বার 2 কিউট একটা জার্সি, এটা আমরা বীজ দিছি, আমাদের কাছে এটাই ছিল, বীজ দিছি কার্ড আছে, আপনারা এসে চেক করে নিতে পারবেন সরজমিনে এসে। কিউট একটা জার্সি, কাকে বলে বিস্কিট কালার, পার্সেন্ট দর্শকই যাচাই করবেন। ওর মাজাটা দেখেন, ওর মাথার লুকটা দেখেন, কানের লুকটা দেখেন, গলার লুকটা দেখেন। জার্সির যা বৈশিষ্ট্য থাকে তাকে কিন্তু কেউ ফেলা যাইতে পারবে না। যারা চিনে, আমি বলবো না, দর্শক বন্ধুরাই যাচাই করবে জার্সিটা কত মানের, কত পার্সেন্ট, দর্শকে যাচাই করবে, আমি কিছুই বলবো না। এটা যে কোনো দর্শক যদি নেয়, সিরিয়াল নাম্বার 2, দাম পড়ব 1,16,000 টাকা, 1,16,000। আপনারা দেখেন, চার পাও দেখেন, গলার ঝোল দেখেন, ওর মাথার যে লুকটা, গলায় কোনো ঝোল নেই কিন্তু জার্সি। ওর শিংটা দেখেন, কান দুটো দেখেন। সিরিয়াল নাম্বার 3 কিউট একটা জার্সি, এটা পাঞ্জাবি জার্সি, বয়স চলতেছে এটার 9-10 প্লাস। তো আপনারা যদি এটা নিতে চান, এটার দাম পড়বে সিরিয়াল নাম্বার 3 65,500 টাকা। মাশাল্লাহ, সিরিয়াল নাম্বার 3। ওর গায়ে বিস্কিট কালার, যে কালারটা দেখতেছেন আপনারা এই কালারে পাবেন। আপনারা যারাই নেবেন সরজমিনে আসবেন। সিরিয়াল নাম্বার 4 কিউট একটা জার্সি দেখেন, এটার বয়স চলছে 8 প্লাস, মাশাল্লাহ। ওর উলান পালানটা দেখাই দিই, আপনারা দেখেন বন্ধুরা, চারটা পাও দেখেন, ওর মাথার লোকটা দেখেন, দুটা কান দেখেন, গলার ঝোলটা দেখেন। এটা পাঞ্জাবি জার্সি, এটার দাম পড়বো 65,500 টাকা, 65,500 টাকা। আপনারা যারা নেবেন সরজমিনে আসবেন, আইসি যাচাই করে অবশ্যই সংগ্রহ করবেন।